খিলাফত প্রতিষ্ঠা করা মুসলমানদের জন্য ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, অতএব আপনি আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে তাদের মাঝে শাসন করুন এবং আপনার কাছে যে মহান সত্য এসেছে তা পরিত্যাগ করে তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। সূরা আল মাইদা। তিনি সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, অতএব আপনি আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে তাদের মাঝে শাসন করুন আর তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না এবং তাদের ব্যাপারে সতর্ক থাকুন যেন তারা আপনার নিকট আল্লাহর প্রেরিত কোনো বিধান থেকে আপনাকে বিচ্যুত করতে না পারে। সূরা আল মাইদা আয়াত উনপঞ্চাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত শাসন সংক্রান্ত এই নির্দেশনা তার উম্মার প্রতিও সমভাবে প্রযোজ্য। এর অর্থ হল, মুসলমানদের অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এমন একজন শাসক নিযুক্ত করতে হবে যিনি আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবেন। উসুলুল ফিকহ এর নীতি অনুসারে এই আদেশের ভাষা অকাট্য, অর্থাৎ ডিসাইসিভ, যা থেকে বোঝা যায় যে নির্দেশটি অবশ্য পালনীয়, অর্থাৎ ফরজ। ধর্মনিরপেক্ষতাবাদ ও গণতন্ত্র হচ্ছে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের চাপিয়ে দেয়া কুফর ব্যবস্থা। তাই এই কুফর ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে খিলাফত প্রতিষ্ঠার দাবি তুলুন।